রাস্তা সংস্কারের কাজে সীমান্ত রক্ষীদের বাধা। ঘটনা কৈলাশহর সীমান্ত এলাকায়। এই বিষয়টি কৈলাশহর পুর পরিষদে জানানো হলে তারা ঘটনাস্থলে এসে পৌঁছান এবং কথা বলেন সবার সাথে।
এখানে শ্মশানঘাট, মানে গোবিন্দপুর টাউন এমব্যাঙ্কমেন্টের যে এমব্যাঙ্কমেন্টটা, এটা লাস্ট পোর্শনটা এখানে, শ্মশানঘাটের এখানে।
কি কাজ চলছে এখানে?
আর্থিং কাজ চলছে, স্ট্রেংথেনিং এন্ড রেজিং অফ এমব্যাঙ্কমেন্ট কাজটা চলছে।
কাজটা কি এখন বন্ধ রয়েছে?
বন্ধ তেমন না, মাটি চলছে, কিন্তু ইয়াটা স্পিডটা কম আছে, কাজ চলছে, স্পিডটা কম আছে।
কেউ কি বাধা দিয়েছে এই কাজে?
হ্যাঁ, বাধা দিয়েছে, বিজিবি বাধা দিয়েছে বাংলাদেশের তরফ থেকে। তার জন্য এটা আমরা চিঠি দিয়ে দিচ্ছি আগে ওই ডিপার্টমেন্টকে যে এগুলি পারমিশন এখনো আসেনি।
তো এই যে বাংলাদেশ বর্ডার গার্ড বাধা দিল, মানে এটা কি সরাসরি আপনার মাধ্যমে বাধা দিয়েছে?
না, না।
তো ওরা কাকে জানিয়েছে?
তারা ওই যারা এজেন্সি তাদেরকে, বিএসএফ কে বলেছে, দেয় না।
তো আপনি কি এই বিষয়টা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
না, আমি আজকে মাত্র খবর পেলাম, আজকে চিঠি পেয়ে এলাম, একজন চিঠি পাইলাম আজকে, অফিসিয়ালি চিঠি পাইলাম।
তো এই কতদিন বন্ধ থাকবে এরকম?
বন্ধ থাকবে না, কাজ চলতে থাকবে। দেখা যায়, আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করবো। দেখি।
এখানে আসলাম যে অনেক দিন থেকে এখানে তো একটা যে বাধা বিপত্তির কথা শুনছি, এটা আমাদের রাস্তা কৈলাসহরের একটাই শ্মশানঘাট। যে শ্মশানঘাটের রাস্তাটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষের খুবই অসুবিধা, কারণ প্রত্যেকের বাড়িতে কখন কার বাড়িতে মৃত্যু হবে, সবাই এখানে যেতে হয়, সবাইই এখানে দরকার আছে শ্মশানের। কিন্তু এখানে একটা বাধা বিপত্তি চলছে, সে কথাও শুনলাম। আমি যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভকে জিজ্ঞেস করছিলাম, উনিও বলছে যে সত্যি কথা।
আপনি বললেন যে বাধা বিপত্তি, কারা বাধা দিয়েছে?
হ্যাঁ, বিজিবি বাধা দিয়েছে যে এখানে মাটি ফেলানোর জন্য, বিএসএফ এর মাধ্যমে জানিয়েছে সেটা। ওনারা তো সবসময় এখানে থাকেন না।
তো মানে এই সমস্যার সমাধান কবে হবে বা মানে কবে থেকে এই যে কাজটা বন্ধ, কবে থেকে আবার শুরু হবে?
তার জন্য তো এখানে দেখতে আসা। ওনাদের কাছে এই যে ফ্লাড কন্ট্রোল এক্সিকিউটিভ আছেন, উনিও বলছেন চিফ এক্সিকিউটিভ কাছে এটা জানাবেন। আশা করি ইমিডিয়েট হবে, কারণ বানটা তো মৌসুম টাইম, এটা তো দীর্ঘদিন অপেক্ষা করা মানুষের পক্ষেই শ্রেয় না। আমাদের কৈলাসহর মানে বৃষ্টি যখনই হয়, প্রত্যেকবার ফ্লাড আসে। আমাদের যে এই সরকার কৈলাসহরকে বাঁচানোর জন্য এত মানে চিন্তাধারা নিয়েছে, তার মধ্যে যদি আমরা পাবলিকরার বাধায় বা পাশের যে বাংলাদেশের বিডিআরের বাধায় যে এখানে কাজ বন্ধ, এটা তো মোটেই মানে মেনে নেওয়া যাবে না। তার জন্য আমরা অতি সত্বর এটা চেষ্টা করব যেভাবে আমাদের এই বাঁধের কাজ সুন্দরভাবে শেষ হয়, এবং সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে এটা প্রপার কাজ হয়, সুন্দরভাবে হয়, মানুষকেও আমাদের বাঁচাতে হবে এবং কাজও ঠিকমতো হতে লাগবে।